উপস্থিত হয়েছেন খেলাফত মজলিসের আমির বর্ষিয়ান আলেমদ্বীন মাওলানা আব্দুল বাসিত আজাদ মঞ্চে আসন গ্রহণ করছেন। অন্যান্য নেতৃবৃন্দ আসবেন এবং আমরা আগামী জাতীয় নির্বাচনের আগে গণভোট আদায়ের মধ্য দিয়ে জুলাইয়ের রক্তের ঋণ পরিশোধ করতে চাই ইনশাআল্লাহ। সুশৃঙ্খলভাবে আজকের এই সমাবেশ সফলের মধ্য দিয়ে আমরা বলতে চাই, যারা সব জায়গায় শুধু না না করেন, আর যদি আপনারা না বলেন তাহলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে রেড কার্ড, লাল কার্ড দেখাতে বাধ্য হবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের জনগণের জনসাধারণের আট দলের উদ্যোগে জুলাই সনদের আইনি ভিত্তির দাবিতে আজকের এই সমাবেশ মহাসমুদ্রে রূপান্তরিত হবে। আজকের এই মহাসমুদ্র থেকে জনগণের সেই সুশৃঙ্খল বার্তা, নভেম্বরের মধ্যেই গণভোটের ব্যবস্থা করতে হবে। যদি সরকার এই দাবিকে উপেক্ষা করে, জুলাই বিপ্লবীরা আরেকটি অভ্যুত্থানে গড়ে তুলবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠকেই আমরা এই রাজপথে পল্টনে মানব প্রাচীর করে মোকাবেলা করেছিলাম। সুতরাং আগামী দিনে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ইসলাম এবং গণতন্ত্র রক্ষার জন্যে আমরা আজকে আবার মানব প্রাচীর গড়ে তুলব। সংগ্রামী ভাইরা, তাই আজকের এই সমাবেশ সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করার জন্যে আট দলের নেতাকর্মীরা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবেন, প্রশাসনের লোকেরা তাদেরকে সহযোগিতা করবেন, সাংবাদিক বন্ধুগণ তাদের মিডিয়ার যে দায়িত্ব সেটি পালনে তাদেরকে আপনারা সবাই সহযোগিতা করবেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, একটি দল শুধু বলতেছে যে নির্বাচন চাই নির্বাচন, কিন্তু জনগণ তাদের চাঁদাবাজি, দখলদারিত্ব, পাথর দিয়ে মানুষ মারার কারণে সেই দল থেকে মুখ ফিরিয়ে নিয়েছে।
সুতরাং নির্বাচনের বাধা গণভোট নয়, নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, লুণ্ঠন এবং যারা মানুষ হত্যা করছে, সুষ্ঠু নির্বাচনের বাধা হচ্ছে আজকে সেটি। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, ৮ দলের শীর্ষ নেতৃবৃন্দ আজকে এখানে জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। প্রতিটি নেতাকর্মীকে সুশৃঙ্খলতার সাথে প্রত্যেকেই স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করবেন। যারা জনসাধারণ, তাদের পথ চলায় কার্যক্রমে আপনারা সহযোগিতা করবেন। আমরা আশা করছি আজকের এই শীর্ষ নেতৃবৃন্দের যেই বার্তা দেয়া হবে, এই বার্তা যদি যমুনা পর্যন্ত না পৌঁছে, তাহলে জনগণ পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশ হবে ঐতিহাসিক মহাসমুদ্র। আজকের এই সমাবেশ হবে গণভোটের পক্ষে। আজকের এই সমাবেশ স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষা কবচ। আজকের এই গণসমাবেশ, আজকের এই সমাবেশ হচ্ছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের দাবি আদায়ের সমাবেশ। তাই আজকের এই সমাবেশে ইতিমধ্যেই প্রতিটি এলাকা থেকে মিছিলের পর মিছিল নিয়ে আমাদের নেতাকর্মীরা আসছেন। আমরা সবাই একটি স্লোগান ধরতে চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। নভেম্বরে গণভোট। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নভেম্বরে গণভোট দিতে হবে, দিয়ে দাও। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রতিটি মিছিল সুশৃঙ্খলভাবেই আসে তার তার জায়গায় অবস্থান করবেন, কিন্তু আমরা আশা করব আমাদের এই জাতীয় সমাবেশ আজকে সুশৃঙ্খলতার নমুনা হবে। আমাদের শীর্ষ নেতৃবৃন্দের বা জাতীয় নেতৃবৃন্দ যেই বক্তব্য দেবেন, সেই বক্তব্য, সেই অধিকার আদায়ের আন্দোলন, গণভোটের দাবি আদায়ের আন্দোলনের জন্যেই আপনারা কি রাজপথে জীবন দিতে প্রস্তুত আছেন কিনা?